This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries, and communal disharmony.
Match বাতিল হয়েছে, আমার কাছে প্রচুর কষ্টকর, কিন্তু কারণ আমরা মাঠের ছেলে, ফুটবল খেলেই বড় হয়েছি, তো প্রতি কটা ম্যাচই খেলতে চাই। কিন্তু তার থেকে বড় ব্যাপার যে হচ্ছে এত যে আমাদের দেশে যদি আমাদের যে মেয়েরা রয়েছে যদি সিকিওর না থাকে, তাহলে আমাদের তার জন্য আমরা যে ফাইট করছি, এই ফাইটটা যাতে চলুক, আর যারা এই কাজগুলো করেছে তারা সবাই শাস্তি পাক। আমাদের একটাই চাওনা, সবাই মিলে চাইছে যে জাস্টিস হোক। এই প্রথমবার ইস্টবেঙ্গল মোহনবাগান ফ্যান্স একসাথে হয়ে একসাথে হয়ে ফাইট করছে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের সবাই ভাই বোনেদের যারা এখানেই এসছো আর সোশ্যাল মিডিয়াতে এইটার জন্য ফাইট করছো। আর আমি চাইবো যে এটার জন্য আরও ফাইট করা হোক, সবাই একসাথে এগিয়ে যাও, যারাই অপ যারাই অপরাধী করেছে, যারা যুক্ত আছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, এটাই চাইবো।
এটা একটা অভূতপূর্ব ঘটনা। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান সমর্থকরা একসাথে এই ধরনের কোন রকম কোনো কিছুই প্রতিবাদ কেন বলুন, কোন রকমই কোনো প্রোগ্রাম আজ অব্দি করেছে বলে আমার জানা নেই। অভূতপূর্ব ঘটনা একটি। এবং তবে এটা একটা সমাজের প্রতিচ্ছবি, আজকের সমাজের প্রতিচ্ছবি। তবে আমার একটা জিনিসে আমার একটু খারাপ লেগেছে, দুঃখ হয়েছে যে পুলিশের যে লাঠিচার্জ করেছে, আমি শুনলাম, আমি ওখানে ছিলাম না, আমি শুনলাম বা আপনাদের মারফতে দেখছিলামও। তো আমার মনে হয় সাধারণ সমর্থকদের লাঠিচার্জ না করলেই পারতেন। তবে আমার মনে হয় আমরা আবার সবাই মিলে একজোট হয়ে চেষ্টা করব এই ধরনের ঘটনা সমাজে এই ধরনের রেখে আমরা সবাই ব্যথিত, সবাই দুঃখিত, এবং যত তাড়াতাড়ি সবাই চাইছে তত তাড়াতাড়ি এর সমাধান সমাধান দেবে।
ক্লাব থেকে এইরকম কোনো ইনিশিয়েটিভ কিংবা ক্লাব থেকে কোনো কিছু করা হয়নি, কিন্তু আমরা জানিও না যে এইভাবে একটা প্রতিবাদে তারা বেরিয়েছে, কিন্তু ক্লাব থেকে কোনো ইনিশিয়েটিভ কিংবা ক্লাব থেকে কিছু নেওয়া হয়নি। দর্শক হয়তো নামতেই পারে, আমরাও নেমেছি রাস্তাতে, আমরাও প্রতিবাদ করছিলাম আজকে, আমরাও ধর্নাতে বসেছিলাম এবং তারাও বেরিয়েছে। এবার পতাকা নিয়ে বেরিয়েছে, সেটা তো আমি তো আটকাতে পারবো না। এবার যদি কোনো দর্শক নিয়ে যদি বেরিয়ে থাকে, ঠিকই আছে, তাদের দাবি আছে, আমাদের সবারই দাবি আছে যে যে দোষী আছে তাকে শাস্তি দেওয়া হোক। হুম, এবং শাস্তি তো না, মুখ্যমন্ত্রী যেটা বলেছে শাস্তি না, আমাদেরকে সাজা না, সাজায় মত চাই দিয়ে দেওয়া হোক, সাজা না সাজায় মত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।